সরস্বতী বিদ্যা দেবী আমরা দুভাই বনে সারা বছর পড়ছি কত আছে কি কিছাই মনে বই দেখো তো দিকে ওরে বাপরে বাপ এসব ছাড়াও সেলফে আছে অনেক পড়ার চাপ পাহাড় প্রমাণ আমরা পড়ি নদী প্রমাণ লিখি তুমি বলো এই মাথাতে আর ঢোকাবো কি কি বিদ্যা দেবী তুমি নিজেই বলবে বাবা মাকে একটু যেন খেলতে দেন লেখা লেখাপড়ার ফাঁকে বাবা মাও তো ছোট ছিলেন ছিল না শখ কোনো তবে কেন খেলতে যাও বলেন না কখনো